What's going on in Gaza now is a genocide?
I think it is without a doubt true that Israel has committed war crimes.
আপনারা এই ব্যক্তিটিকে নিশ্চয়ই চিনতে পেরেছেন, যে ছিল আমেরিকান স্টেট ডিপার্টমেন্টের সাবেক মুখপাত্র। এবং আপনারা দেখেছেন এই ব্যক্তিটি যখন আমেরিকান সরকারের দায়িত্বে ছিল তখন বিশ্বের অসংখ্য সাংবাদিক অসংখ্য ইন্টারভিউতে তাকে এই অভিশপ্তদের ওয়ার ক্রাইম সম্পর্কে জিজ্ঞেস করেও তার মুখ থেকে একটি নিন্দাসূচক বাক্য বের করতে পারেনি, বরঞ্চ সে সবসময় পুণ্যভূমির এই নিরীহ মানুষদের উপর দোষ চাপিয়েছিল।
Bureaus that look at facts, apply them to international law, and make assessments. Those assessments are ongoing, and we have not yet at this time concluded that Israel has violated international humanitarian law, but we have ongoing assessments across a number of different fronts.
So all these organizations are just wrong? They just see the law differently from you, or you just cannot?
I'm telling you that we have ongoing assessments, and we have not yet reached that conclusion. Failed to implement all of the things that we recommended in that letter. Now, that said, we are not at the end of the 30-day period, and we are in It's not the end.
Okay, so it's a fail, but you're not ready to give them an F.
It's not the end of the semester. <laughs> You don't hand out grades in the middle. In the middle.
Okay, well, I suspect.
Gives you the right to lecture other countries on their
কিন্তু সেই একই ব্যক্তি দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়ার পর এখন সে তার নিজের মুখেই বলছে যে এই কাজটি ছিল আনডাউটেডলি একটি ওয়ার ক্রাইম। এবং একই সাথে সে এই কথাটিও ক্লিয়ার করছে, যখন সে রাষ্ট্রীয় দায়িত্বে ছিল তখন সে রাষ্ট্রের কনক্লুশন বা রাষ্ট্রের দেওয়া স্ক্রিপ্টের বাইরে তার কথা বলার কোনো সুযোগ ছিল না, তার ব্যক্তিগত অপিনিয়ন শেয়ার করার কোনো সুযোগ ছিল না। এজন্য সে তার রাষ্ট্রীয় কনক্লুশনের বাইরে সে কোনো কথাই বলেনি। এজন্যই আমরা তখন রাষ্ট্রের ন্যারেটিভ অনুযায়ী তার বোল্ড ভূমিকা দেখতে পেরেছিলাম।
Not expressing your personal opinion. You're expressing the conclusions of the United States government. The United States government had not concluded that they've committed war crimes, still have not concluded that.
তো এই যে আমেরিকার সাবেক একজন স্পোক্স পারসন যে তার রাষ্ট্রীয় দায়িত্ব শেষ করার পরে এখন এসে সত্যটা মানুষের সামনে তুলে ধরছে, এই ঘটনা থেকে আমরা মুসলমানরা কি শিক্ষা পাই? এখান থেকে আমাদের জন্য সবচেয়ে বড় শিক্ষা হলো, আমরা যারা ব্যক্তি পরিবর্তনের মাধ্যমে এই পুরো সিস্টেমকে চেঞ্জ করতে চাচ্ছি, এই সেকুলার ডেমোক্রেটিক সিস্টেমের আন্ডারে বসবাস করে আমরা ইসলাম আশা করছি, মুসলমানদের কল্যাণ আশা করছি, তাদের জন্য এখান থেকে সবচেয়ে বড় মেসেজ হচ্ছে এই ব্যক্তিটি। এই ব্যক্তিটি আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে একজন নেতা বা একজন রাষ্ট্রের অথরিটি সে চাইলেই তার রাষ্ট্রের সিস্টেমের বাইরে গিয়ে কোনো কিছু করা তো দূরের কথা, একটি কথাও বলতে পারে না। সে ব্যক্তিগতভাবে যত ভালো মানুষই হোক অথবা ব্যক্তিগতভাবে তার চাওয়া যত ভিন্নই হোক, সে ওই কাজটিই করতে বাধ্য হয় যে কাজটি তার রাষ্ট্র চায়, যে কাজটি তার সিস্টেম ডিমান্ড করে। এবং আমাদের দেশেও এর বড় বড় উদাহরণ আছে। যেমন আমাদের ধর্ম উপদেষ্টাকে নিয়োগ দেওয়ার পরে ইসলামপন্থীরা যে উচ্ছ্বাস প্রকাশ করেছিলেন, সেই ধর্ম উপদেষ্টার বিগত প্রায় এক বছরের কার্যকলাপ আমাদেরকে কতটুকু সন্তুষ্ট করতে পেরেছে এর জ্বলন্ত প্রমাণ আমরা নিজেরাই। মুখে বড় বড় কথা বলা সেই আসিফ নজরুল আমাদেরকে কি গুড়ার ডিম উপহার দিয়েছে এর জ্বলন্ত প্রমাণ আমরাই। তাই আসলেই যদি আমরা কোনো পরিবর্তন চাই তাহলে এই সকল সমস্যার মূল এই সিস্টেমকে পরিবর্তন করতে হবে। এই সেকুলার ডেমোক্রেটিক সিস্টেম অনুযায়ী আমাদের শাসকরা পরিচালিত হতে বাধ্য হয়। তাই কোনো ব্যক্তির ঘাড়ে দোষ চাপানোর আগে এই সিস্টেমের ঘাড়ে দোষ চাপানো উচিত এবং সত্যিকারের কোনো পরিবর্তন আশা করলে আগে এই সিস্টেমকে পরিবর্তন করতে হবে। তা না হলে এই ম্যাথিউ মিলারের মতো আমাদের নিয়োগ করা প্রতিটি নেতা, প্রতিটি ব্যক্তি আমাদের আকাঙ্ক্ষার বিপরীত আচরণ করতে বাধ্য হবে। আল্লাহ আমাদেরকে এই সিম্পল জিনিসটি বোঝার তৌফিক দান করুন।